নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স আর মাছের ডিম দিয়ে একদম সাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপর এগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঢেঁড়স কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ঢেঁড়সগুলোকে কেটে নেওয়ার পর এগুলোকে কিন্তু আর আমি ধুয়ে নেব না। এই কাটা ঢেঁড়সগুলোর সঙ্গে একটা আলু ছোট ছোট এরকম সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। এবারে চলে যাব রান্নার পদ্ধতিতে। প্রথমে একটা কড়াই গরম করে এর মধ্যে প্রায় দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিম। এখানে আমি আমার পরিমাণ মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে রেখে তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মাছের ডিমটাকে দিয়ে দিতে হবে। এই মাছের ডিমটা ভাজার জন্য আমি কিন্তু এখানে কোনো রকম বেসনের ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দেওয়ার পর যখন ডিমটার একটা পিঠ বেশ শক্ত হয়ে উঠবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পরও লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপরে খুন্তি দিয়ে আস্তে আস্তে ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে বেশ সুন্দর করে ভেজে মাছের ডিমটাকে তুলে নিতে হবে। মাছের ডিম ভাজা হয়ে গেছে। এবার কড়াইটাকে পরিষ্কার করে আমি এর মধ্যে আরও দু চামচ মতো তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি কম তেলে করছি, আপনারা চাইলে আরও একটু বেশি করে তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে প্রথমে সরু করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আর আলুটা নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স আর আলু ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু কম তেলে রান্না করছি তাই অবশ্যই এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স আর আলুটা কিছুটা পরিমাণ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিলাম। ঢ্যাঁড়স আর আলু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে বেশ সুন্দর করে একটু ভেজে নেব।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করার জন্য। ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি আর ঢাকা খুলে মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ ও টমেটো অনুযায়ী অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, যাতে টমেটো এবং পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেহেতু ঢেঁড়সে আগে থেকে নুন দেওয়া আছে তাই এখানে অল্প পরিমাণে নুন দিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে দিলাম। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নেওয়ার পর পেঁয়াজ এবং টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম বেশি মশলা দিই না। এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর শুকনো মশলা যেহেতু দিয়েছি তার সঙ্গে অল্প একটু জল দিয়ে দিলাম। ব্যাস, বেশ ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষে নেবো লো ফ্লেমে রেখে। কিছুক্ষণ মশলাটা কষে নেওয়ার পরে কিন্তু সব কিছু বেশ সুন্দরভাবে নরমও হয়ে যাবে আর মশলাটা থেকে হালকা হালকা একটু তেল ছাড়তে আরম্ভ করবে। এবারে ঢাকাটাকে খুলে নিতে হবে। ঢাকা খুলে নেওয়ার পর এখন আমার মশলা কিন্তু একদম সুন্দরভাবে কষা হয়ে গেছে আর মশলার মধ্যে একটা সুন্দর কালারও চলে এসেছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা ঢ্যাঁড়স এবং আলুটা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের ডিম। মাছের ডিমের পরিমাণটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে আড়াইশো ঢ্যাঁড়সের জন্য প্রায় পঁচাত্তর থেকে একশো গ্রাম মতো মাছের ডিম ছোট ছোট টুকরো করে ভেজে নিয়েছি। তবে এই রান্নাটাতে বেশি পরিমাণে মাছের ডিম ব্যবহার করলে খুব একটা খেতে ভালো লাগে না, পরিমাণ মতো দিতে হবে। আর দেখুন সব কিছু মশলা এবং ঢ্যাঁড়স ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক সময় আমি সুন্দরভাবে কষে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। মশলা এবং ঢ্যাঁড়স সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর যেহেতু আমি সব কিছু সবজি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি তাই কিন্তু আলু এবং ঢ্যাঁড়স অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তাই এখানে আমি আর বেশি পরিমাণে জল ব্যবহার করব না, অল্প একটু জল দিয়ে দিলাম। এটা খুব একটা ঝোল থাকবে না, রান্নাটা একদম শুকনো শুকনো হবে, তাই অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় দু তিন মিনিট সময় ধরে ঢেকে আমি রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। আলু এবং ঢ্যাঁড়স সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু জল একেবারেই নেই। ঠিক এইরকম শুকনো শুকনো করে রান্নাটা করতে হবে। আর গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে পরিবেশন করবেন, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।